Lovely audience, welcome back. তো হচ্ছে আমার ভাইপো, ভাইপো হচ্ছে নাম হইছে ঈশান। ঈশান, আহ, তুমি সান্ডা সম্পর্কে কি জানো?
আমি সান্ডা সম্পর্কে অনেক কিছু জানি।
যেমন সান্ডা, সান্ডা কোথা থেকে আইছে, সান্ডা কি, সান্ডা কাকে বলে?
সান্ডা বলে,
হ্যাঁ, এদিকে তাকাও একটু। হ্যাঁ বলো, সান্ডা কি?
সান্ডা হয়েছে
গুল গুল।
গুল।
হ্যাঁ, বাংলাদেশে গুইল, আর হইছে বিদেশে সান্ডা।
মা বিদেশে সান্ডা সান্ডা হুম
হ্যাঁ, সৌদি আরবে হইছে সান্ডা ধরছে কপিলের মাইয়ের লইগে নাকি? এখন তোমার কি আছে কোনো কেউ যারা তুমি সান্ডা গিফট করতে চাও বা সান্ডা খাওয়াইতে চাও?
সান্ডা খাওয়াইতে চাই।
কারে?
ওই মাইয়ে ঘুরে, ওই মাইয়ে ঘুরে, মাইয়ে ঘুরে।
হ্যাঁ, যেমন এমন কার নাম কও কটা?
মামু মিমকে হয় হয়
হ্যাঁ, মিম টিম আছে কেউ? মিম সুমাইয়া ওকে খাওয়াইতে সান্ডা না? ওকে ওকে। তো এসে ঈশান সে আহ, সান্ডা খাওয়াইতে চায়। মিম, মিমের খাওয়াবা না সুমাইয়ারে?
সুমাইয়া খাবো।
ঠিক আছে, সুমাইয়ারে সান্ডা খাওয়াইতে চাও, এটা ঠিক আছে। এবার এই যে সুমাইয়া হচ্ছে কপিলের মাইয়া নাকি?
হুম হুম সুমিয়া হয়েছে কোকিলের মাইয়া।
কপিলের কি হয় সুমাইয়া? হ্যাঁ, তার তুমি সান্ডা খাওয়াইতে চাও।
ঠান্ডা খাইতে চাই।
<clears throat> তোমার ব্যাগের ভিতর কি সান্ডা সান্ডা আছে কিছু?
আছে আছে।
আচ্ছা, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওই যে ডাকে তোমাকে।
কি?